হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনাদেরকে যে প্রোডাক্টের কথা বলবো এটি হচ্ছে বেল্ট কন্ডম। এটা একটি স্ট্যান্ডার্ড সাইজের বেল্ট কন্ডম এবং এটার মাথার দিক দিয়ে সফট হবে, কাজের ক্ষেত্রে বডিটা হার্ড হবে। এই বেল্ট কন্ডম ব্যবহার করতে পারবেন যাদের লিঙ্গ একেবারে দাঁড়ায় না, নিস্তেজ লিঙ্গ। এক কথায় আপনার লিঙ্গ একেবারে দাঁড়ায় না, কোনো রকম মেডিসিন বা কোনো ডক্টরের চিকিৎসা নেওয়ার পরেও সহবাসের ইচ্ছা যেটা ওটা পূরণ করতে পারতেছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টের মাধ্যমে আপনাদের লিঙ্গকে দাঁড়াতে হবে না, এটার যে কৃত্রিম অংশ আছে এটা দিয়েই আপনারা কাজ করতে পারবেন। এটা দেখেন, এটা কতটা সফট এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার স্কিন কালারের। এটা তিনটা বেল্টের মাধ্যমে হয়, এটাও খুবই সফট। যার যেটা প্রয়োজন আমাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে দেখাবেন, আমরা দিতে পারবো, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে। দেখেন এটার কতটা সফট এবং এটারও একই রকম কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি। কাজের ক্ষেত্রে এটা বাঁকা হবে না। এটা আবার তিনটা বেল্টের মাধ্যমে আপনার মাজাতে পরে নেবেন, আন্ডারপ্যান্ট বা জাঙ্গিয়া যেভাবে পরেন একই রকমভাবে। এটার ফিনিশিংটা দেখেন, একদম অরিজিনাল পুরুষের যেরকম লিঙ্গ একই রকম এটার সেই রকমই আছে। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টের কথা বলবো এটি হচ্ছে ম্যাক্সম্যান অরিজিনাল Jambo condom. অনেকে অন্ডকোষ লক কন্ডম বলে। এই প্রোডাক্টটি ব্যবহার করবেন যারা, যে সমস্ত ভাইদের লিঙ্গ দাঁড়ায় 1 থেকে 2 মিনিটের মতো সহবাসের সময় ধরে রাখতে পারেন এবং আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যা হয়, এর প্রতিরোধ করার জন্য আপনারা একটি প্রোডাক্ট খুঁজতেছেন দীর্ঘদিন যাবৎ, তাদের জন্য এই Jambo condom. এই কন্ডমটার মাধ্যমে আপনাদের সেই সমস্যাটাকে সমাধান করতে পারবেন। এটা একটি 8 ইঞ্চি সাইজের প্রোডাক্ট এবং এটার কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর, এক কথায় খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এইটা ব্যবহার করার জন্য এই পাশ দিয়ে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাতে হবে এবং এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষ বা বিচি যেটাকে বলে এটা বের করে দিলে এটা লক হয়ে যাবে। এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দেখুন কতটা সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটারও রগের মতো আছে, উপর দিয়ে ভাসা ভাসা রগ আছে, রগের মতো একদম। এটার মাথার দিক থেকে এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ 1.5 ইঞ্চি বর্ডার থাকছে। এর ফলে আপনাদের লিঙ্গর সাইজ যদি 5 ইঞ্চি হয় তাহলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই অরিজিনাল প্রোডাক্টটা আপনারা 1 থেকে 2 বছরের মতো ব্যবহার করতে পারবেন। প্রতিবার ব্যবহার করার পরে অবশ্যই পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে শুকনো কাপড় বা টিস্যু দিয়ে পরিষ্কার করে রাখবেন। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টের কথা বলবো এটার থেকে ছোট 6 ইঞ্চি লক লাভ অরিজিনাল কন্ডম। এটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টটি একটি মিডিয়াম সাইজের প্রোডাক্ট এবং এটারও খুবই সুন্দর এবং প্রিমিয়াম লুক দেওয়া হয়েছে। দেখেন এটারও রগের মতো অরিজিনাল পেনিসের যেরকম, দেখেন একদম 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 অরিজিনাল প্যানিস যেরকম হয় একই রকম এটার বৈশিষ্ট্য, সবগুলো বৈশিষ্ট্যই আছে। এটারও মাথার দিক দিয়ে সম্পূর্ণ বরাট থাকছে এবং এটা ব্যবহার করার জন্য এই পাশ দিয়ে আপনার লিঙ্গটাকে প্রবেশ করাতে হবে এবং অপর পাশে যেই ছিদ্রটা আছে এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষ বা বিচি যেটাকে বলে বের করে লক করে দিলেই এটা ব্যবহার করতে পারবেন। দেখেন এটার কোয়ালিটিটা কত সুন্দর, যেভাবে খুশি সেভাবে এটা ব্যবহার করতে পারবেন। ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্য যেসব ভাইদের দ্রুত বীর্যপাত সমস্যা সমাধান করতে চান এবং কোনো রকম মেডিসিন সেবন ছাড়াই দীর্ঘ সময় সহবাস করতে চান এবং যাদের লিঙ্গ একেবারে দাঁড়ায় না, নিস্তেজ লিঙ্গ, আপনাদের সহবাস করার ইচ্ছা আছে কিন্তু কোনোভাবে পারতেছেন না, তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলোর মাধ্যমে সেই সমস্যাগুলো সমাধান হবে। আমরা প্রত্যেকটি প্রোডাক্টই বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি করি, আর অবশ্যই প্রোডাক্ট দেখে খুলে চেক করে নিতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।